আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Beauty Tips BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি, আর সেটা হলো কি করে স্থায়ীভাবে ব্রণের দাগ দূর করবেন, তাও মাত্র একটি পাতা ব্যবহার করে। হ্যাঁ, আর সেই পাতাটি অবশ্যই আমাদের আশেপাশে খুবই পরিচিত একটি নাম এবং আমাদের অনেকেরই বাসায় এটা খাবার হিসাবে বা বিভিন্ন ঔষধ হিসাবে আবার রূপচর্চার কাজও খুব ব্যবহৃত হয়। আর সেই পাতাটা হলো পুদিনা পাতা। হ্যাঁ বন্ধুরা, পুদিনা পাতাটা সেই আদিমকাল থেকেই রূপচর্চার জন্য এবং ভেষজ ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে এবং প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে এবং দিনকে দিন এই পুদিনা পাতা এবং পুদিনা পাতার মতো আরও যেসব ভেষজ আছে সেগুলা নিয়ে প্রচুর গবেষণা চলতেছে। আর এই পুদিনা পাতাটা অনেকে অনেকভাবে ব্যবহার করে থাকেন, কেউ খাবার হিসাবে, কেউ রূপচর্চার কাজে, আবার কেউ ভেষজ ঔষধ হিসাবেও ব্যবহার করে থাকেন। তবে এই পুদিনা পাতাটা এমন একটি পাতা যেটা আপনার ব্রণের দাগ দূর করার জন্য ম্যাজিকের মতো কাজ করে। আপনারা যদি এই পুদিনা পাতাটা ঠিকমতো ইউজ করতে পারেন তাহলে মাত্র এই একটা পাতা দিয়ে আপনার মুখের যত ব্রণের দাগ আছে সেটা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে, তাও খুব অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, চলুন দেখে নেই আমরা কি করে এই পুদিনা পাতা দিয়ে খুব সহজে আমরা আমাদের মুখের ব্রণের দাগ দূর করে ফেলব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও নিয়ে আসবো, সেগুলো যেন আপনারা সবার আগে আপনাদের ওয়ালে পেয়ে যান, সেই জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই সেই পুদিনা পাতা, দেখুন আপনারা এই পাতাটা দেখতে কেমন। এই পাতাটা ইউজ করে আপনারা খুব সহজে আপনাদের ব্রণের দাগ দূর করতে পারবেন। তার জন্য আপনাদেরকে যা করতে হবে, তার জন্য আপনাদেরকে এই পুদিনা পাতাটাকে একটু রস করে নিলে সবচেয়ে ভালো। যদি আপনারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন বা হামাদিস্তারে দিয়ে এটা ছেঁচে নিতে পারেন বা পিষে নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো। আর না হলে কোনো সমস্যা নাই, না হলে জাস্ট আপনারা এরকম করে হাতে নিয়ে এক থেকে দুটি পাতা নিয়ে খুব ভালো করে এইভাবে এইভাবে করে একটু রস বার করবেন। দেখেন বন্ধুরা, এটা থেকে কিন্তু রস বাহির হয়েছে। তো এই রসটুকু আপনারা আপনাদের মুখের যে আক্রান্ত স্থান, মানে যেখানে ব্রণ হয়েছে, সে যেই ব্রণের দাগ যেখানে, সেখানে আপনারা আলতু করে বাস এইভাবে ঘষে দিবেন।
এতে কোনো পানি দিবেন না বন্ধুরা, ন্যাচারাল যেই রসটুকু এই পাতা থেকে বাহির হবে এটুকু শুধু আপনারা আপনাদের ত্বকে এইভাবে মালিশ করে লাগিয়ে দিবেন। আর লাগিয়ে আপনারা এটাকে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। 2 থেকে 3 ঘন্টা পরে আপনারা আপনাদের মুখটা সাধারণ পানি দিয়ে ধুয়ে নেবেন। আর যদি বন্ধুরা সম্ভব হয় তাহলে এই কাজটা আপনারা রাত্রেবেলা করবেন। ঘুমাতে যাওয়ার আগে আপনারা আপনাদের ত্বকে এই পাতার রসটা লাগিয়ে রেখে দিবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে ধুয়ে ফেলবেন। তাহলে আপনারা অল্প কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন যে আপনাদের ত্বকের যেই কালো দাগ ছোপ আছে, ব্রণের যেই দাগগুলা, এগুলা আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে এবং আপনার ত্বকের কোনো ক্ষতি করছে না, আরও ত্বককে অনেক উজ্জ্বল এবং অনেক মোলায়েম করতেছে। তো বন্ধুরা, এটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা নিজেরাই এটার রেজাল্টটা দেখতে পাবেন, এটা বুঝবেন যে কতটা কার্যকরী। তো বন্ধুরা, আজকে মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।